আমি গতকাল ইতালির ভিসা সম্পর্কে যে ভিডিওটি আপলোড করেছিলাম সেখানে আমি ডোমেস্টিক ভিসা নিয়ে কিছু কথা বলেছিলাম যে দেখেন ভাই, এখন পর্যন্ত আমি কোনো রেজাল্ট পাইনি, তো আপনারা যদি কেউ রেজাল্ট পান অবশ্যই জানাবেন যে ডোমেস্টিক ভিসায় যারা আবেদন করেছিলেন তাদের নুলাস্তা বের হচ্ছে, বা যারা ফ্রুসিতে আবেদন করেছিলেন, যেটাই বলেন না কেন। তো হঠাৎ করে আরও একটা সুখবর দিব, সেটা হচ্ছে যারা নুলাস্তা পাওয়ার পরে ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। তো আরও একটা কথা বলে দিই যে এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক, যদিও ডোমেস্টিক এই মুহূর্তে কিন্তু খুবই নর্মাল পরিমাণে বের হচ্ছে, এটা সত্যি। তো যারা পেয়েছেন তাদেরকে আমি ভাগ্যবান বলবো এবং যারা এখন পর্যন্ত পাননি তাদেরকে বলবো অপেক্ষা করতে। আর এমনিতেও সবেমাত্র নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে, এমন কোনো কিছু না যে নুলাস্তার কোঠা শেষ হয়ে যাচ্ছে, হয়তো বা আপনি পাচ্ছেন না, না এমন কিছু না। তো স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিক যেহেতু স্বল্প পরিমাণে বের হচ্ছে, এত কিন্তু অ্যাভেলেবেল না। আমি বারবার একটা কথা বলেছি, কালকেও বলেছিলাম এবং আজকেও বলছি, অর্থাৎ গতকাল বলেছিলাম যে নুলাস্তা কিন্তু অ্যাভেলেবেল বের হচ্ছে না। অর্থাৎ আপনারা কিন্তু অনেক টেনশনে আছেন যে কী ব্যাপার নুলাস্তা বের হচ্ছে অথচ আমাদের রেজাল্ট কোথায়। তো আমি তাদেরকে আবারও বলছি, আপনারা একটু শান্ত থাকুন। অর্থাৎ এগ্রিকালচার, স্পন্সর এবং ডোমেস্টিকে যারা আবেদন করেছিলেন, ডোমেস্টিকে সবেমাত্র শুরু হয়েছে, এখন পর্যন্ত পুরোপুরি বের হওয়া যে অ্যাভেলেবেল এতটা কিছু না, হয়তোবা কয়েকজন পেয়েছে হাতে গোনা, হয়তোবা 10 থেকে 15 জনের বাইরে হবে না, বিশেষ করে বাংলাদেশি ভাইয়েরা আছেন। তো যারা বিশেষ করে এগ্রিকালচার এবং স্পন্সর আবেদন করেছেন তারা অবশ্যই আশা বা ভরসা এখন পর্যন্ত রাখতে পারেন। তো বাই the way, তার আগে আমি বলে দিই, আমি Shakib Khan Rocky, Skr Europe। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। আমি ইতালির মিলান থেকে। যদি ভালো লাগে ভিডিওটি দেখার পরে অবশ্যই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তার আগে বলে দিই, আমার একটাই মাত্র ফেসবুক পেজ, যেটা সবসময় কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক করা থাকে, তো ফেক পেজ থেকে সাবধান। তো যেটা বলছিলাম যে যেহেতু ভিএফএস গ্লোবালে প্রথমে এটা বলে রাখি যে যারা বিশেষ করে 2023-এ বা 2024-এ যারা আবেদন করেছেন অলরেডি, তারা অনেকেই বলেন যে না ভাইয়া নুলাস্তা পাওয়ার পর কী হবে, ভিএফএস গ্লোবাল আর অ্যাপয়েন্টমেন্ট দেবে না। তো এই কমেন্টটা আমি ফেসবুকে গতকাল যখন একটা ভিডিও আপলোড করেছিলাম তখন একটা ভাই কমেন্ট করেছিল, যেখানে অনেকে হা হা রিয়েক্ট দিয়েছে। অর্থাৎ তার কমেন্টটা খুব সম্ভবত এরকম ছিল যে ভিএফএস গ্লোবাল ভিসা দেবে না, অর্থাৎ আপনার ভিসা অ্যাপ্রুভ করবে না, যেটাই বলেন না কেন। তো কথা হচ্ছে ভাইয়া দেখেন, ভিএফএস গ্লোবাল এখন থেকে বিশেষ করে 22 এপ্রিল থেকে, যদি আপনারা জানেন যে আসলে আমি কিছুদিন যাবৎ কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি, মাঝখানে কিছুদিন গ্যাপ থেকে গেছে, তো যার কারণে এই বিষয়টা আমি বলতে পারিনি। 22 এপ্রিল থেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করেছে, অর্থাৎ 2 মে থেকে নির্দিষ্ট পরিমাণে বা ক্রম অনুসারে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। অনেকের হয়তো বা নুলাস্তা পাওয়ার পর সেটার মেয়াদ হইতে পারে 6 মাস বা 9 মাস, বা যারা বিশেষ করে স্পন্সরে আবেদন করেছেন তাদের 2 বছর। তো সেই ক্ষেত্রে ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ বলতে পারি, তো সেই ক্ষেত্রে আপনারা যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেকটা ঝামেলায় ছিলেন বা অনেক দীর্ঘশ্বাস ছেড়ে বলতেন যে না ভাইয়া ভিএফএস গ্লোবাল হয়তো বা আমাদেরকে আর ডাকবে না, তো যেহেতু মেইল করার সিস্টেম শুধুমাত্র একটা, তো সেই ক্ষেত্রে 100% 2 মে থেকে আপনাদেরকে ক্রম অনুসারে আপনাদেরকে ডাকা হবে। অর্থাৎ এখন আর আপনাদের আর কোনো সন্দেহ নাই যে না, ভিএফএস গ্লোবাল আমার নুলাস্তা সঠিক হলে পারে আর ডাকবে না। এবার কথায় আসি যে অনেকে আমারে বলেন যে ভাই 2023-এর নুলাস্তা বের হয়েছে, তো এই নুলাস্তা পাওয়ার পর বিশেষ করে আমি কালকে একটা মেসেজ দেখলাম ফেসবুক পেজে, আমাকে বলেছে ভাই আমার তো আবেদন করেছিলাম 2024-এও, তো মালিক আমারে বলছে, মানে যার মাধ্যমে সে আবেদন করেছে সে বলেছে যে না 2023-এ নুলাস্তা বের হয়েছে, তো এখন কি আমি এই নুলাস্তা দিয়ে ইতালিতে আসতে পারবো কিনা? তো দেখেন এখানে কয়েকটা বিষয় আছে। বিষয় হচ্ছে এইটি যে নুলাস্তা পাওয়ার আপনার ডেট কবে এক্সপায়ার হবে, অর্থাৎ একটা নুলাস্তার মেয়াদ যদি 6 মাস বা 9 মাস থেকে থাকে, অর্থাৎ অনেকেই দেখা যাচ্ছে যে 1 বছর বা 6 মাস বা 9 মাস নুলাস্তার ডেট ওভার হয়ে গেছে, অথচ আপনি কখনোই অ্যাপয়েন্টমেন্ট পাননি, তো তারা কি আসতে পারবে কিনা? তো তাদের জন্য অতি দুঃখের সঙ্গে আমি বলতে চাই যে আপনারা কখনোই আসতে পারবেন না। এর কারণ হচ্ছে যদি আসার কারণ থাকে তাহলে পরে সম্পূর্ণ সেটা বহন করবে আপনার মালিক। অর্থাৎ আপনার মালিক যদি ইতালির শ্রম মন্ত্রণালয়ে আপনার জন্য আপিল করে, তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সেটা আপনাদের আবার যাচাই করা হবে ভিএফএস গ্লোবাল থেকে, এবং সমস্ত কিছু ডকুমেন্টস বা মালিকের যে সমস্ত ডকুমেন্টস প্রয়োজন সেগুলো যদি ঠিক থাকে তাহলে পরে আপনি 100% আসতে পারবেন। তো এবার কথায় আসা যাক, যাদের মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে তারা আসতে পারবেন কিনা। আগেই বলে দিয়েছি, যদি আপনার মালিক ভালো থাকে, সে যদি রিনিউ করে, আমি সরাসরি বলে দিচ্ছি যেহেতু আপনাদের বোঝার ক্ষেত্রে সহজভাবে বলছি, তো সেই ক্ষেত্রে আপনি 100% আসতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনার মালিক অনেক কিছু নির্ভর করে। অন্যথায় আপনার মালিক বা আপনার যে লোকের মাধ্যমে আপনি আবেদন করেছেন সে যদি বলে যে না এটা কখনোই সম্ভব না, আপনি আবার নতুন করে আবেদন করেন বা নতুন করে যারা আবেদন করেছেন আপনারা অপেক্ষায় থাকবেন, তো তাহলে পরে এখানে করার কিছু নাই। অর্থাৎ আপনার নুলাস্তার ডেট যদি এক্সপায়ার হয়ে যায়, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে বলছি, আপনি কখনোই ইতালিতে আসতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনার মালিক চাইবে। আমি জানি অনেকে হয়তো বা আপনাদেরকে কথা বলেছে এবং সেই উদ্দেশ্যে হয়তো বা আপনারা আমাকে বলেন, তবে আমি বললাম যে আপনারা কখনোই আসতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না শ্রম মন্ত্রণালয় ইতালির আপনার মালিক নতুন করে রিনিউ করার জন্য বলেন বা এটা পূর্ণ বিবেচনা করার জন্য যতক্ষণ পর্যন্ত না আবেদন করবে ততক্ষণ পর্যন্ত আপনারা আসতে পারবেন না। এটা 100% আপুন্ত কোয়াজি বাস্তা। তো দয়া করে এই মুহূর্তে যারা নুলাস্তা পেয়েছেন বা 2024-এ যারা নুলাস্তা পেয়েছেন, আমি তাদেরকে একটা কথাই বলবো, আপনার মেইল যদি এসে থাকে, আপনি যদি মেইল করে থাকেন তাহলে পরে 100% আপনার মেইলের একটা ফিডব্যাক আসবে, আপনার অ্যাপয়েন্টমেন্টের একটা ডেট দিয়ে দেবে। অন্যথায় আপনার যদি মেইলের কোনো অ্যান্সার না আসে তাহলে পরে ভেবে নেবেন এটা ফেক নুলাস্তা ছিল। তো দয়া করে অবশ্যই, যেহেতু নতুন নতুন নুলাস্তা বের হচ্ছে অনেকেরই, অনেক কিছুই দেখি তারপরও কিছু বলি না, তো দয়া করে অবশ্যই একটু সাবধান বা সতর্কতা অবলম্বন করবেন টাকা পয়সা লেনদেনের আগে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।